খুব ভালো লাগে আমার আকাশের দিকে তাকাতে, যখন তুমি রাগ করো ভালো লাগে মানাতে। মনের বেদনা আমি কেমন করে কমাই, তোমার চিন্তাই আমার মন হারায়। স্মৃতিতে তুমি আজও কাছে আছো, কেন তুমি আমায় ছেড়ে দূরে চলে গেছো? বাধ্য হয়ে আমি তোমায় গেলাম ছেড়ে, প্রেম করতে গিয়ে গেলাম আমি জীবন যুদ্ধে হেরে। পাশে থাকলে তুমি থাকে না কোনো চিন্তা, যতই খারাপ থাকি ভালো কাটে দিনটা। আজ ফুরিয়ে গেল তোমার প্রতি রাগ, তোমায় ভালোবেসে করব আমি হাগ। তোমার ভাবনায় আমি ডুবে থাকি সব সময়, আর লাগে না আমার কারো থেকে ভয়। তোমায় আমি আমার করব, তোমার জন্য আমি পাগল হয়ে যাব। তার কথা আমি ভুলে যাওয়ার চেষ্টা করি, সে যে ছিল আমার স্বপ্নের পরী। তুমি ভুলে গেলেও আমি ভুলব না, তোমার আমার প্রেম নকল ছিল না। সকাল থেকে দুপুর হলো তোমার দেখা নাই, একটু দেখা দিয়ে তুমি কোথায় চলে যাও? নিজের থেকে লিখব আমি আমাদের গল্প, ভালোবাসার সোনালি রঙে দুঃখ থাকবে অল্প। যাওয়ার পরেও তুমি দিচ্ছ এখনো কষ্ট, কেন তুমি আমার জীবনটা করলে নষ্ট? ভালো যদি বাসার নাই ছিল তাহলে করেছিলে কেন প্রমিস? বোকা মনটা আমার করছে তোমায় মিস। তোমায় নিয়ে আমি ঘুরতে যাব পাহাড়ের দেশে, সব সময় তুমি থাকবে পাশে। আমায় বলে বাই, আছো তুমি অনলাইন, নতুনকে পেয়ে তুমি আমায় করছো হীন।